আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়নি, তবে দলটি নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি যুক্তরাজ্য সফরকালে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শনিবার সাক্ষাৎকারটি প্রকাশ করেছে সংবাদ সংস্থাটি। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যার মধ্যে নির্বাচনও পড়ে। দলটি নির্বাচনে থাকবে কিনা সেটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। প্রধান উপদেষ্টা বলেন, সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক অর্থ কোনো নির্দিষ্ট দল নয়, বরং সব মানুষের অংশগ্রহণ। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে সেটাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। জনগণ আওয়ামী লীগকে চায় কিনা তা আগে দেখা উচিত। যদি তারা ভোট দিতে চায়, ভোটার হিসাবে তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। ডক্টর ইউনূস বলেন, বিচার শুরু হয়ে গেছে, এটি একটি চলমান প্রক্রিয়া। শেখ হাসিনা আইনি প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হোক, তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণ করা হবে। যেভাবে অভিযুক্তদের ফিরিয়ে আনা হয় সেভাবেই হবে। এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া, তাকে ধরিয়ে আনার কোনো ক্ষমতা তো নেই।